আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি সফিপুর যাবো, এখান থেকে সফিপুরটা কত দূর?
সফিপুরে যাইবেন?
জি ভাই,
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো আসছি ভাই মোল্লাকান্দি থেকে।
সফিপুরে যাইবেন?
জি ভাই,
এইখান থেকে তিন কিলোমিটার দূরে। ডাইনে বাঁয়ে তাকাবেন না, সোজা বরাবর হাঁটতে থাকবেন।
ঠিক আছে ভাই। এটাই তো মনে হয় সফিপুর। আমি তো সফিপুরে আইসা পড়ছি মনে হয়। কার কাছে জিজ্ঞেস করবো? এই ভাই একটু শোনেন তো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এটাই কি সফিপুর ভাই?
হ্যাঁ, এটা তো সফিপুর। কোত্থেকে আইছেন আপনি?
আমি আছি মোল্লাকান্দি থেকে।
কার বাড়ি যাবেন আপনি?
ভাই খাই গো বাড়ি যেমন।
ভাই, যে পর্যন্ত আইছেন সেই পর্যন্তই থাকেন, সামনে আর যাইয়েন না।
কেন ভাই, কি হয়েছে? সামনে আগাম নাকা, কি সমস্যা ভাই?
দেখেন ভাই, আমি একটা মসজিদের ইমাম সাহেব, আপনি বিপদে পড়েন সেটা আমি চাই না।
কি ভাই কি সমস্যা সামনে?
ভাই, আপনি বিপদে পড়েন সেটা আমি চাই না, কারণ হচ্ছে এলাকার লোকজন ভালো না।
হ্যাঁ ভাই, আমি খাই মানুষের মাথায় কাঁঠাল ভেঙ্গা, আর আজকে আমার মাথায় কাঁঠাল ভেঙ্গা খাইব। ঠিক আছে তা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আসি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরে ভাই, এই দুনিয়াতে ভালো কথা বললে কেউ শুনে না। আল্লাহ পাক আপনার হেদায়েত দান করুক।
জসিম, কালকে তো যাত্রা বলাটা সেরকম হয়েছে,
আ পুরো জায়গা না কা
মাইয়াটা তো অষ্টম আছিল দেখার মতন। ওই উত্তরপাড়া আরেকটা যাত্রা হইব, ঠিক আছে, ওইটা কিন্তু যাইতে হইব।
যাই মিস করেন যাবো না,
আইতো আমার ওই যাত্রাটা না লাগলে তো ভালো লাগতো না।
রাত্রে ঘুমই হয় না।
জসিম, এরা কে রে ছেলেটা? তো আমগো এলাকার নতুন নতুন দেখতাছি, ব্যাপারটা কি কুইতে আইছি রে?
কাউসার, পোলাটা তো দেখা যায় নতুন, চলো একটু খেলি।
হ্যাঁ আচ্ছা ল,
কাউসার, চল মাল লইছি।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, চল আয়।
শালার কামটা করলো কি, এগুলা কি করলো? হ্যাঁ, প্যাক দিয়ে আমার মাইকে ফেলাইলো। এবারে এই এদিকে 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 দেখ, এটা কি করলি? এদিকে আয়, প্যান্টটাই বাদ করে দিলি, এদিকে আয়।
এ কি হইছে, কি হইছে? আইদিকে স্যার।
এবারে আয় আয়, দেখা যা। তোরা বেটা মানুষের কাতার আছিস বেটা, তোরা আমার প্যান্টটাই বেটা বাদ করেছ, দেখ তো কি করছ, দেখ তো বেটা, আমার নতুন প্যান্টটা বাদ করে দিলি বেটা। এখন আমি কিভাবে যাবো মেহমান বাড়িতে?
এই এত গরম দে আজকে, এত গরম দে আজকে, এটা ধুলে তুই উঠে যাবো গা।
লাগ
আর বেটা আমি যাইতেছি একবারই বেড়াইতে, এখন কি আমার এটা ধোয়ার সময়? এখন আমি ধুমু কিভাবে? হ্যাঁ
ক স্যার, মানে পেনটা তো নষ্ট হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ, মানে পেনটা তো নষ্ট হয়ে গেছে গা, দিতে গেলে সময় লাগবো। তাই এক কাম কর, প্যানটা খুলে হলো একটা পেন আইন না দি। এক কাম করেন ভাই, আপনি প্যানটা দেন, আমি এই মাপে একটা পেন আইন দিতেছি আমরা।
শালা পুরান প্যান যাইয়া এখন আমার নতুন প্যান আইব। যাক ভালোই হয়েছে, প্যানটা দিয়া দেই, ওরা নতুন প্যান লইয়া হোক, সুন্দর হয়ে যাইব। ঠিক আছে ভাই, প্যানটা খুলে দিতে আসি, তাড়াতাড়ি নিয়ে আইবেন ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমি আবার তো ওই খাইগো বাড়ি বেড়াইতে যাবো, যার কারণে তাড়াতাড়ি যেতে হবো। আচ্ছা নেন ভাই, লন, একটু তাড়াতাড়ি আইেন ভাই, বোঝেন তো যাইমু এক জায়গায়।
আর ভাই আপনি চিন্তা আর ভাই চিন্তা করেন না, আপনি দাঁড়ান, দাম মরাম খালি, বুঝেন না, খালি দাম মরাম, আপনি খারান। চল দোস্ত।
আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি আইেন ভাই, আমি এই জায়গায় দাঁড়াইলাম। বুঝলাম না আর কত সময় লাগবো, কত সময় অপেক্ষা করলাম, বুঝলাম না কিছু। না আবার ফিটিং খাইয়েই গেলাম গা। না ফিটিং খাই নাই, বাজারে গেছে তো, তো সময় একটু লাগতেই পারে, আর একটু সময় আমি অপেক্ষা করি। তিন থেকে চার ঘন্টা পাঁচ ঘন্টা ওয়েট করে হালাইলাম, কোনো খবর নাই অগ। তাই কি আমি এই দোকার পাল্লায় পড়ে গেলাম গা? হায় হায় রে, এই জাঙ্গিয়া পড়িয়া আমি আমার আত্মীয়ের বাড়ি কিভাবে যাইমু, আর আমার নিজের বাড়িতে আমি যাইমু কিভাবে? রোড দিয়ে যাওয়ার পথে কত লোকজনের লগে দেখা হইব, আমি শর্মে কিভাবে যাইমু, মুখ দেখামু কিভাবে আমি?
ওহো, মসজিদে ইমাম সাহেব যে আমার বলছিল যে ভাই সামনে যায়েন না, সামনে লোকজন ভালো না, ছবিপুর এলাকার লোকজনে নাকি যা পায় তাই নিয়ে যায়। তো ছবিপুরের লোকজন লাস্টে আমার প্যান্টটাই খুলে নিয়ে গেল। এখন আমি এই অবস্থায় আমার আত্মীয় বাড়ি যাই কিভাবে, আর আমার নিজের বাড়ি যাই কিভাবে? আত্মীয় বাড়ি যাওয়া যাবে না, আমার মানিজ্যত আছে, মানজ্যত তো নষ্ট হয়ে যাবো। আমি আমার নিজের বাড়ি যাই গা, যাই আল্লাহ ভরসা, এই অবস্থায় যাই। হায় হায় রে, এটাই প্রথম দেখা হয়েছিল ওই ব্যক্তি না খাইছে। এই চাঙ্গা পর্যায়ে আমি কিভাবে এর সামনে দেখা করবো? আর আমি তো এই রাস্তা ছাড়া যাইতেও পারবো না, খাইছে। এখন আমি শর্মে কিভাবে যাই মুহের সামনে দিয়া?
এ ভাই, এ ভাই, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি এই লোক না? আপনার যাওয়ার সময় তো পরনে প্যান ছিল, প্যান গেল কোথায়? আবার হাত পায়ে দেখি কাদা, ঘটনা কি ভাই?
ভাই সফিপুর যাইতেছিলাম, যাওয়ার পথে মাঝখানে এক লোকে আমার কেদা মারলো। কেদা মারার পরে ভাই আমার কইলো কি যে প্যান্টটা দেন, আমরা নতুন প্যান্ট এনে দেই। ও ভাই আমার নতুন প্যান্ট কি দিব, প্যান্ট নিয়ে যে গেছে ভাই, এই যে গেছে তো গেছেই ভাই। চপের ওয়েট করছি।
কপাল ভালো আপনারা নিয়ে যায় না মিয়া, ওই এলাকার লোক যে খারাপ, আপনার আমার ওই সময় সাবধান করা উচিত ছিল ভাই। যান ভাই, যাওয়ার হয়ে গেছে গা, ভাই যাইয়া নফল নামাজ পড়েন গিয়া। কপালটা ভালো আপনার মেয়ে জানটা যায় না, বুঝছেন? ওই এলাকার লোক তো বেশি একটা ভালো না। তা যাই হোক, আপনি মৃত্যুর ইয়া থেকে ফেরত আইছেন ভাই, যান গা ভাই, যান গা, কিচ্ছু করার নাই ভাই।
ঠিক আছে তা ভাই, ঠিক আছে ভাই, ভাই।
আচ্ছা ভাই যান।